টেবিল দিয়ে দেব। আমরা একসাথে প্রায় ছয়শোর মতো মানুষ বসতে পারি।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠানের সুন্দর এই আয়োজনের জনাব সভাপতি, ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচিত সভাপতি জনাব বদরুজ্জামান সজল ভাই উপস্থিত রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচন মণ্ডলীর সদস্যবৃন্দ, অন্যান্য অতিথিবৃন্দ এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমি প্রথমেই নবনির্বাচিত ব্যবসায়ী কল্যাণ সমিতির সদস্যদেরকে অভিনন্দন জানাই, যারা আবারও ব্যবসায়ীদের ভোটে নির্বাচিত হয়ে তাদের প্রতিনিধি হিসাবে নির্বাচিত হয়েছেন। তাদেরকে আমার পক্ষ থেকে, জামাত ইসলামী কুলাউড়া উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। আজকে এই অভিষেক অনুষ্ঠান শুধু যে ব্যবসায়ীদের অনুষ্ঠান তা না, আমার কাছে আজকে মনে হচ্ছে যে এটা একটা মিলন মেলা। সকল রাজনৈতিক দল, ব্যবসায়ী নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ এবং সকল পর্যায়ের সর্বস্তরের মানুষ আজকে এখানে সমবেত হয়েছেন। যারা এই পরিবেশ তৈরি করেছেন, আমি তাদেরকে আবারও অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। তো ভাই সব, আমি আশা করি যে নতুন নেতৃত্ব যারা এসেছেন, তারা এই কুলাউড়ার ব্যবসায়ীদের কল্যাণে তারা ভূমিকা রাখবেন, কাজ করে যাবেন, তাদের দাবি আদায়ে ভূমিকা রাখবেন এবং বিভিন্ন ক্ষেত্রে রাখছেন। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে শুধু ব্যবসা কেন্দ্রিক নয়, বরঞ্চ সামাজিক এবং রাজনৈতিক বিভিন্ন ক্ষেত্রেও আজকে ব্যবসায়ী কল্যাণ সমিতি তার ভূমিকা অব্যাহত রেখেছে। আমি তাদের অগ্রযাত্রা অব্যাহত রাখার এই শুভ কামনা রেখে সবাইকে অভিনন্দন জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি এবং যারা আমাকে এখানে সুযোগ দিয়েছেন তাদেরকেও আবার অভিনন্দন জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের বিশেষ।